2025 সালে মেষ রাশির জাতক জাতিকাদের সব থেকে বড় দুশ্চিন্তার বিষয় কিন্তু শনিদেবের সাড়েসাতি। কারণ মেষ রাশির জাতক জাতিকাদের জন্য 2025-এ শনিদেবের সাড়ে সাতির কিন্তু প্রথম চরণ শুরু হতে যাচ্ছে। এখানে মেষ রাশির জাতক জাতিকাদের মনে সর্ব সময় কিন্তু একটা ভয় কাজ করছে যে সাড়েসাতি ফেজ শুরু হওয়ার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025 বছর কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কিন্তু সব থেকে যেটা বড় কথা এবং সব থেকে যেটা আমার মনে হয় গুরুত্বপূর্ণ কথা যেটা মেষ রাশির জাতক জাতিকাদের ভাবা উচিত সেটা হচ্ছে বছরটা কিন্তু মঙ্গলের বছর হতে যাচ্ছে। কারণ আমরা যদি 2025 সালটাকে দেখি তাহলে কিন্তু সেটা 9 দাঁড়াচ্ছে তার যোগফল, যে সংখ্যাটাকে কিন্তু মঙ্গল রিপ্রেজেন্ট করে। আবার এই মঙ্গল মেষ রাশির জাতক জাতিকাদের জন্য তাদের লগ্ন এবং তার সঙ্গে কিন্তু অষ্টম ভাবের অধিপতি। এই জায়গাটাই কিন্তু বিশেষ গুরুত্ব মেষ রাশির জাতক জাতিকাকে 2025-এ দিতে হবে। তার সঙ্গে অনেক একটা বড় জায়গা রয়েছে যেখানে মেষ রাশির জাতক জাতিকাদের গুরুত্ব দিতে হবে। এক নম্বর হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য শোনো 2025-এ শনির সঞ্চার, এটা নিয়ে চিন্তা করতে হবে। দ্বিতীয় যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির তৃতীয় সঞ্চার, এবং চতুর্থ যেটা সব থেকে বড় মেষ রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে সেটা হচ্ছে শনি, এই রাহু এবং কেতুর সঞ্চার। এই যে সঞ্চারগুলো 2025 বছরে ঘটছে, এই ঘটার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনযাত্রায় বেশ কিছু ক্ষেত্রে কিন্তু উন্নতি হওয়ার একটা জায়গা তো অবশ্যই থাকবে, কিন্তু কিছু কিছু জায়গায় মেষ রাশির জাতক জাতিকাকে 2025 বছরে বিশেষভাবে সতর্ক থাকার কিন্তু প্রয়োজন থাকবে। কারণ এ বছরে মোটামুটি প্রথম 4-5 মাস সময় আমরা কিন্তু মঙ্গলকে খুব একটা বেটার কন্ডিশনে দেখতে পাচ্ছি না। কেন বেটার কন্ডিশনে দেখতে পাচ্ছেন না সেটা ভিডিওর মধ্যেই অবশ্যই আলোচনা করব। কিন্তু এই জায়গাটা 2025 বছরে কিন্তু শুধু মেষ রাশি কেন, 12টি রাশি লগ্নের মানুষের কিন্তু চিন্তার একটা কারণ হতে পারে। তো চলুন আজকে যখন মেষ রাশিকে নিয়ে আলোচনা হচ্ছে তখন মেষ রাশির কিন্তু 2025 বছরে কোন কোন জায়গায় কতটা উন্নতি বা কোন কোন জায়গায় কতটা সাবধানতা আপনাকে থাকতে হবে সেটা কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করি। নমস্কার, জয় মাতারা। প্রথমত মেষ রাশির জাতক জাতিকাদের জন্য তাদের হেলথ বা স্বাস্থ্যের জায়গা নিয়েই 2025 কেমন থাকবে সেটা বলে দিই। প্রথম কথা হচ্ছে স্বাস্থ্যের জায়গা অন্তত পক্ষে জুন মাস পর্যন্ত সময়, অন্তত পক্ষে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাস পর্যন্ত সময় হেলথের দিকে যথেষ্ট সচেতন কিন্তু আপনার থাকা উচিত। কারণ লগ্নের এবং তার সঙ্গে অষ্টম ভাবের অধিপতি মঙ্গল জুন মাস পর্যন্ত কিন্তু খুব একটা বেটার কন্ডিশনে থাকছে না। তার সঙ্গে মার্চের কিন্তু 30 তারিখ শনিদেবও কিন্তু আপনার দশম এবং একাদশ ভাবের অধিপতি হয়ে দ্বাদশ ভাবকে কানেক্ট করে নেবে। তাহলে মানে প্রত্যেক ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাকে অন্তত পক্ষে জুন মাস পর্যন্ত সময় একটু কিন্তু সচেতন অবশ্যই থাকতে হবে। এবং যে জায়গাটায় মেনলি সচেতন থাকতে হবে সেটা হচ্ছে মোটামুটি কিন্তু 2025-এর মে মাস নাগাদ আমরা কিন্তু দেখতে পাবো রাহু কিন্তু চলে আসবে কোথায় না আপনার একাদশ ভাবের ওপর, এবং কেতু আপনাদের ক্ষেত্রে কিন্তু পঞ্চম ভাবকে কানেক্ট করে ফেলবে। তাহলে মেষ রাশির জাতক জাতিকারা 2025 বছরে ভুল চিকিৎসার জায়গা থেকে কিন্তু ভীষণ সচেতন থাকবেন, কারণ এই যে জুন মাস পর্যন্ত সময় এখানে বহু মেষ রাশির জাতক জাতিকাকে হতে পারে কিন্তু কিছু ক্ষেত্রে হসপিটালাইজ ইস্যু তৈরি করতে পারে, কিন্তু হসপিটালাইজ ইস্যুটা কিন্তু খুব একটা ভয়ের নয়। ভয়ের যে ব্যাপার সেটা হচ্ছে প্রপারলি রোগ আইডেন্টিফিকেশন না হওয়া এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু ভুল চিকিৎসার কিছু জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। একবারও মনে করবেন না জায়গাটায় আমি আপনাদেরকে ভয় দেখাচ্ছি, কিন্তু এই জায়গাটায় সচেতন থাকা অন্তত জুন মাস পর্যন্ত সময় মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু উচিত হবে। তার পরবর্তী সময় থেকে দেবগুরু বৃহস্পতি তৃতীয় ভাবে থাকবে এবং এই তৃতীয় ভাবে বসে থাকা দেবগুরু বৃহস্পতি যে আপনার ক্ষেত্রে কিন্তু আপনার নাইন্থ হাউসকেও কিন্তু দেবগুরু বৃহস্পতি দেখবে। তখন থেকে আপনি দেখবেন আপনার হেলথের দিকের কিন্তু একটা ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু ভীষণ রকম পাচ্ছেন। শারীরিক ক্ষেত্রে তখন থেকে বেশ কিছু সচেতনতা কিন্তু আপনার মধ্যে দেখা যাবে এবং বছরটা কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে যতটা অগ্রসর হবে, মানে জুন, তারপরে July, August, September, October, November, December, এই যে সময়টা মেষ রাশির জাতক জাতিকারা অতিবাহিত করবেন, এই সময়কালে কিন্তু আপনাদের শারীরিক ক্ষেত্রে যে অবনতিগুলো তৈরি হয়েছিল, শারীরিক ক্ষেত্রে যে সমস্যাগুলো তৈরি হয়েছিল, সেখানে কিন্তু একটা ভালো ফলাফল আপনার জন্য কিন্তু তৈরি হতে চলেছে। তবে মোটামুটি কিন্তু জুন মাসের পরবর্তী সময় থেকে যখন পঞ্চমকে যখন কেতু কানেক্ট করে নেবে না, মানে সিংহ রাশিকে যখন কিন্তু সে কানেক্ট করবে, তার মানে মেষ রাশির জাতক জাতিকাকে বুঝতে হবে এখন থেকে অর্থাৎ জুন মাস থেকে পরবর্তী কিন্তু 6 মাস আপনাদের ক্ষেত্রে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু কিছু মাত্রায় দুশ্চিন্তা সেটা কিন্তু তৈরি হতে পারে। সেটা সন্তানের মানসিক ক্ষেত্রের অবনতি হতে পারে বা সন্তানের ক্ষেত্রে তার কিন্তু কিছু হসপিটালাইজ বা অপারেশন জনিত সমস্যা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের থাকার সম্ভাবনা 2025-এর কিন্তু মোটামুটি শেষ 6 মান্থ অর্থাৎ জুন থেকে কিন্তু ডিসেম্বর এই জায়গাটায় কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু কিন্তু দুশ্চিন্তা মেষ রাশির জাতক জাতিকাদের থাকতে পারবে। এবার বলবেন যে প্রথম 6টা মাস নিজের শরীর স্বাস্থ্য নিয়ে, সেকেন্ড 6টা মাস সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে, তাহলে কোন জায়গাটা ভালো হলো? দেখুন, ভালো খারাপের যে উত্তরটা সেটা কিন্তু আপনি শনির কাছ থেকে পাবেন, কারণ শনিদেব এবার আপনার দ্বাদশ ভাবকে কানেক্ট করেছে। তার মানে শরীর নিয়ে মেষ রাশির জাতক জাতিকাদের 2025 বছরে কোনো রকম ইনডিসিপ্লিন করা যাবে না। শরীরকে কোনোরূপ কষ্ট এখন থেকে কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা দেবেন না। সাড়ে সাতি সাড়ে সাতি করে আপনাদের যে দুশ্চিন্তা, এই দুশ্চিন্তার অবসান তখনই ঘটবে যখন কিন্তু আপনার নিজের মধ্যে আপনি সচেতনতা তৈরি করতে পারবেন। শনিদেব আপনার দ্বাদশ ভাবকে কানেক্ট করছেন, মানে আপনার চন্দ্রের দ্বাদশকে কানেক্ট করছেন, মানে এখান কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের 2025 বছর হেলথের দিকে কিন্তু ভীষণ রকম সচেতন এবং হেলথের দিককে কিন্তু কোনো রকম হ্যাম্পার করা যাবে না। তবে অত্যন্ত ভালো ফল কিন্তু থাকবে, সেটা হচ্ছে মানসিকতার ক্ষেত্রে, কারণ আমরা কিন্তু দেখতে পাচ্ছি দেবগুরু বৃহস্পতি আপনার নবম দ্বাদশ ভাবের অধিপতি হয়ে কোথায় অবস্থান করবে, প্রথমে দ্বিতীয় ভাবে অবস্থান করছে, তিনি ওখানে মার্গী গতিতে ফিরবেন এবং তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু মোটামুটি মে মাসের 15 তারিখ দেবগুরু বৃহস্পতি আপনার তৃতীয় ভাবে কানেক্ট করবেন। তার মানে আপনার পরাক্রমের জায়গাকে দেবগুরু বৃহস্পতি কানেক্ট করবেন। তার মানে বছরটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা বলতে পারেন একটা পজিটিভ এনার্জি কিন্তু আপনার মধ্যে সবসময় দেখা যাবে এবং সব থেকে বড় কথা, মানসিক ক্ষেত্র কিন্তু অত্যন্ত অত্যন্ত শক্তিশালী মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকবে। এবং 2024 বছরের যদি কালো দিনগুলোর কথা আমি চিন্তা করি, তাহলে মেষ রাশির বহু জাতক জাতিকারা কিন্তু প্রচন্ড রকম একটা ডিপ্রেশনের শিকার হয়েছিলেন, মানসিক চাপের শিকার হয়েছিলেন। সেখান থেকে কিন্তু ভালো ফল 2025-এ আপনি মানসিক ক্ষেত্র দিয়ে অত্যন্ত অত্যন্ত ভালো সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। ওভারঅল ইয়ার কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের স্পাউসের ক্ষেত্রে দুশ্চিন্তা কিন্তু বেশ কিছুটা কম থাকবে এবং স্পাউসের কিন্তু পুরনো রোগ ভোগের থেকেও কিছু মুক্তির জায়গা আপনাদের ক্ষেত্রে থাকতে চলেছে। বাবা মায়ের ক্ষেত্রেও কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা 2025 বছরে কম্পারেটিভলি অনেকটা ভালো ফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। তবে ছোট ছোট কিছু সমস্যা বাবা মায়ের থাকলেও আমি কিন্তু বলবো বড় লেভেলের সমস্যা কিন্তু বাবা মায়ের ক্ষেত্রে তৈরি হবে না। এই জায়গাটাও কিন্তু আপনাদের জন্য বেটার ফলই 2025 বছরে আপনি কিন্তু এক্সপেক্ট করতে পারেন। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করার খুব দরকার সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। প্রথমত জায়গাটাকে যদি ভাবতে হয় না, তাহলে মেষ রাশির জাতক জাতিকাকে 2025 বছরটাকে তিনটে ভাগে কিন্তু ভেঙে দেওয়াটা ভীষণ রকম প্রয়োজন। 4 মান্থ করে আপনি কিন্তু ভেঙে নিন। প্রথমে এপ্রিল পর্যন্ত ভাবুন, তারপরে মে থেকে নেক্সট 4 মান্থ, তারপর কিন্তু সেটাকে আরো 4 মান্থ ভাবুন। এই রকম ভাবে যদি আপনি ভাবেন না, তাহলে আপনার জন্য আপনার কর্মক্ষেত্র বা আপনার চাকরি ক্ষেত্রের যে জায়গাগুলো, এই জায়গাগুলোকে কিন্তু আপনার রিপ্রেজেন্ট করতে বা আপনাকে কিন্তু গোছাতে অনেক বেশি সাহায্য করবে। দেখুন, প্রথম 4 মাসের মধ্যে কিন্তু শনিদেব তৃতীয় মাসের পর অর্থাৎ মার্চের পরই সে কিন্তু দ্বাদশ ভাবে চলে আসছে এবং দ্বাদশে রাহুর সঙ্গে মিলিত অবস্থায় কিন্তু সে থাকবে যতক্ষণ না রাহুর সঞ্চার হচ্ছে। তার মানে এই যে মার্চ থেকে আর মে পর্যন্ত সময়টা, এই যে সময়টা এখানে কিন্তু শনি রাহুর যে কনজাংশনটা সেটা আপনার দ্বাদশ ভাবের ওপর তৈরি হবে। বিশেষত মেষ রাশির জাতক জাতিকা যারা কিন্তু বিশেষত প্রাইভেট ফার্মে চাকরি করছেন বা একদম কিন্তু নন গভর্নমেন্ট সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এখন দেখা যেতে পারে কিছু ক্ষেত্রে কিন্তু চাকরির ইনস্টেবিলিটি ক্রিয়েট হতে পারে বা হঠাৎই কিন্তু তাদের মধ্যে দেখা যেতে পারে যারা কিন্তু বিশেষত প্রাইভেট সেক্টরে চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যেতে পারে চাকরি নিয়ে কিন্তু একটা দুশ্চিন্তা বা বলতে পারেন চাকরি নিয়ে কিন্তু কোথাও একটা ইনস্টেবিলিটির জায়গা কিন্তু ক্রিয়েট হতে চলেছে। এখানে আরো একটা জায়গাকে কিন্তু বুঝতে হবে, সেটা হচ্ছে এই মে মাসের পর যখন রাহু একাদশে চলে আসবে তখন কিন্তু সিনারিওটা পুরো পরিবর্তন হয়ে যাবে আপনার চাকরি ক্ষেত্রের জায়গায়। কারণ জানুয়ারি টু মে বা জানুয়ারি টু এপ্রিল যে সময়টা আমরা দেখতে পাচ্ছি সেখানে কর্মক্ষেত্রের জায়গা যদি আপনি একটু ম্যানেজেবল সিচুয়েশন করে রাখতে পারেন, তাহলে মে মাসের পরবর্তী সময় থেকে মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু কর্মক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে দুশ্চিন্তা মুক্তি শুধু হবেন তাই নয়, নতুন কর্মপ্রাপ্তি, চাকরির ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু উন্নতি আপনার তৈরি হবে। কারণ তার মধ্যেই কিন্তু মোটামুটি মে মাসে দেবগুরু বৃহস্পতি আপনার তৃতীয় ভাবকে কানেক্ট করে তার আপনার কর্মের যে জায়গাটা সেটা কিন্তু তিনি অনেকটা কন্ট্রোল করতে শুরু করবেন। দেবগুরু বৃহস্পতির কন্ট্রোল করা একাদশে রাহুর অবস্থান, তার মানে ওভারঅল ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকারা যদি প্রথম 4 মাসকে হ্যান্ডেল করতে পারেন তাহলে মে টু ডিসেম্বর কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্র নিয়ে পেছনে তাকানোর কিন্তু কোনো প্রয়োজন এখন কিন্তু থাকবে না। শনির সাড়েসাতি অর্থাৎ শনির দ্বাদশ ভাবে অবস্থান মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে দুশ্চিন্তাটা তৈরি করছে, যে কর্মক্ষেত্রের জায়গায় মেষ রাশির জাতক জাতিকারা আদৌ কি কতটা খারাপ ফল পাবেন। তো দেবগুরু বৃহস্পতির এই তৃতীয় ভাবে থাকার ফলে এই সময় থেকেই কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে কর্ম নিয়ে দুশ্চিন্তা দূর হতে দেখা যাবে, চাকরিতে উন্নতি করতে আপনারা কিন্তু ভীষণ রকম দেখবো। এবং সব থেকে বড় কথা, চাকরির ক্ষেত্রে যদি কোনো পরিবর্তন আপনার ঘটানোর থাকে সেটাও কিন্তু ঘটাতে মেষ রাশির জাতক জাতিকারা ভীষণ রকম সক্ষম। মোটামুটি কিন্তু 2025-এ মোটামুটি আপনারা করতে পারবেন। তবে মনে রাখবেন এপ্রিল পর্যন্ত কিন্তু আপনাকে এই জায়গাটা ধরে রাখতে হবে। দ্বিতীয় যে জায়গাটা নিয়ে মেষ রাশির দুশ্চিন্তা থাকছে সেটা হচ্ছে মঙ্গলের যে অবস্থান আমরা পাচ্ছি জুন মাস পর্যন্ত। আগেও বললাম যে জুন মাস পর্যন্ত মঙ্গল কিন্তু খুব একটা অ্যাক্টিভ সিচুয়েশনে থাকছে না, তার মধ্যে কিন্তু সেই পাওয়ার, সেই এনার্জিটা আমরা দেখতে পাবো না। যে মেষ রাশির মানুষের মধ্যে যে এনার্জিটা থাকে, সব থেকে 12টা রাশির মধ্যে যদি কেউ তাড়াতাড়ি হাঁটে সেটা দেখবেন মেষ রাশির জাতক জাতিকারা, এবং এই হাঁটা দেখেই আইডেন্টিফাই করে যাওয়া যায় যে এই মানুষটা কোন রাশির মানুষ। তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গলের এই ইনঅ্যাক্টিভ সিচুয়েশনে থাকা আপনাকে কিন্তু মোটামুটি মে মাস পর্যন্ত সময় বিবাদ মুক্ত থাকার চেষ্টা করতে হবে এবং যতটা পারবেন নিজেকে কিন্তু ক্লিন রাখার চেষ্টা করবেন এবং যার সঙ্গে যেটুকু কথা বলবেন সেটা কিন্তু কংক্রিট এবং কর্মক্ষেত্রের জায়গায় যে কথাটা বলবেন সেটা যেন পজিটিভ কথাবার্তা হয়, তাহলেই দেখবেন এই কিন্তু মোটামুটি মঙ্গলের ইনঅ্যাক্টিভ থাকাটাও মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্রে খুব একটা দুশ্চিন্তার জায়গা সেটা কিন্তু থাকছে না। দ্বিতীয়ত যে জায়গাটার মধ্যে আমাদের কিন্তু ফোকাস করতে হবে সেটা হচ্ছে মেষ রাশির জাতক জাতিকারা তারা গভর্নমেন্ট সেক্টরে চাকরি করছেন বা সিকিওর সেক্টরে চাকরি করছেন। এখানে অনেকের প্রশ্ন থাকে সিকিওর সেক্টরে আবার কোনো প্রবলেম হয় নাকি? তো মেষ রাশির জাতক জাতিকাকে কিন্তু বলবো যতক্ষণ পর্যন্ত শনির সঙ্গে রাহুর কনজাংশনটা থাকবে 2025 বছরে, অর্থাৎ 30শে মার্চ থেকে আর মোটামুটি কিন্তু এই 18ই মে পর্যন্ত সময়, তার মানে এই যে মোটামুটি সময়টা এখানে কিন্তু যারা গভর্নমেন্ট সেক্টরে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আনএক্সপেক্টেড কিছু ট্রান্সফার ঘটে যেতে পারে, মানে আপনার কাজের ক্ষেত্রে স্থান পরিবর্তন ঘটার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তবে জানুয়ারি টু মার্চ, এই জানুয়ারি টু মার্চের মধ্যে যারা গভর্নমেন্ট সেক্টরে রয়েছেন তাদের কিন্তু চাকরি ক্ষেত্রে কিছু পদোন্নতি উন্নতি ঘটার সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। এই সময় কিন্তু এক্সপেক্টেড প্রমোশন আপনাদের ক্ষেত্রে কিন্তু হবে এবং এক্সপেক্টেড ট্রান্সফারও কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা এই 3 মাসে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে গভর্নমেন্ট সেক্টরে কিন্তু চাকরি ক্ষেত্রের জায়গায়। একদম যারা কিন্তু নন গভর্নমেন্ট অর্গানাইজেশন কেন, একদম যারা কিন্তু টেম্পোরারি বেসিস জব করছেন বা খুব ছোট ফার্মে যারা কিন্তু চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু মেনলি যে সময়টা থাকবে সেটা হচ্ছে জানুয়ারি টু মোটামুটি কিন্তু এপ্রিল মাস পর্যন্ত সময় আপনাদের চাকরি ক্ষেত্রে কিন্তু পরিবর্তন আপনারা ঘটাতে পারবেন। তখন কিন্তু চাকরি ক্ষেত্রে যদি কোনো টাকা পয়সা বাড়ানোর কোনো কথাবার্তা চালাতে চান সেটা কিন্তু আপনি অবশ্যই চালাতে পারেন। তবে মের পরে মোটামুটি কিন্তু জুন জুলাই পর্যন্ত সময় যারা একদম কিন্তু ছোট ফার্মে চাকরি করছেন তাদের জন্য কিন্তু দেখবেন আপনাদের ক্ষেত্রে যে জায়গাটা তৈরি হবে তখন থেকে কিন্তু কিছু উন্নতি আপনি করতে পারবেন। আপনি যদি টেম্পোরারি বেসিস থাকেন তখন কিছু পার্মানেন্টের সম্ভাবনা আপনার ক্ষেত্রে তৈরি হবে এবং দেখা যাবে জুলাই টু ডিসেম্বর আপনাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু ভালো কন্ডিশন অবশ্যই অবশ্যই থাকার জায়গা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। তাহলে চাকরি ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকারা একটা মিশ্র ফলাফল কিন্তু পাবেন 2025 বছরে জায়গাটাকে দেখে নেবেন, যার জন্মছক যতটা সাপোর্ট করবে তিনি কিন্তু ততটাই রেজাল্ট মেষ রাশির জাতক জাতিকারা 2025 বছরে চাকরি ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত করবেন। থার্ড যে জায়গাটা নিয়ে আলোচনা করব 2025 বছরে, সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গা। 2024 বছরটার ওপর যদি আমরা ফোকাস করি তাহলে আমরা দেখব মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু বিশেষত বিজনেস নিয়ে কিন্তু প্রচুর দুশ্চিন্তার মধ্যে কাটিয়েছেন। শুধু দুশ্চিন্তা নয়, বিজনেসে এমন একটা পজিশন মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ক্রিয়েট হয়েছে যেখানে প্রচুর পরিমাণে ঋণের মাত্রা বৃদ্ধি হয়ে গেছে। অনেক ক্ষেত্রে কিন্তু আমরা দেখব পৈতৃক সূত্রের কোনো বিজনেস থেকে মেষ রাশির জাতক জাতিকারা একটা বঞ্চিত হয়েছেন, বা বিজনেস ক্ষেত্রে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের 2024 বছরে কপালে একটা ভাঁজ সেটা কিন্তু তৈরি করে দিয়েছিল। দ্বাদশে শনি ঢুকে যাওয়ার সঙ্গে সঙ্গে, অর্থাৎ যেদিন থেকে মেষ রাশির জাতক জাতিকাদের যারা বিজনেস করছেন আপনাদের যেদিন থেকে শনির সাড়েসাতি শুরু হবে সেখান থেকে আপনাকে দুটো জিনিস শিখতে হবে। নাম্বার ওয়ান, এই সময় থেকে বিজনেসম্যান যারা রয়েছেন তারা কোন রকম রিস্ক টেকেন বিজনেসের মধ্যে করতে যাবেন না। এবার বলবেন বিজনেসের রিস্ক যদি টেকেন না করি তাহলে পয়সাটা আমার আসবে কোথা থেকে? ডেফিনেটলি আপনাদের কথার একদম মানে এখানে একটা গুরুত্ব রয়েছে, আমি বুঝতে পারছি, কিন্তু আপনাদের ক্ষেত্রে যেটা করতে হবে, মেষ রাশির জাতক জাতিকা যারা বিজনেস করছেন তারা অন্তত পক্ষে মাসের তৃতীয় মাসের পর, অর্থাৎ মোটামুটি এপ্রিল টু জুন এই সময়টায় কিন্তু বেশি মাত্রায় কোনো রিস্ক বিজনেস ক্ষেত্রে কিন্তু নিতে যাবেন না। তার পরবর্তী সময় থেকে দেবগুরু বৃহস্পতি সঞ্চার এবং আপনাদের লগ্ন অষ্টমপতির কিন্তু একদম অ্যাক্টিভ সিচুয়েশনে চলে আসা, এই জায়গা থেকেই কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের সর্বোপরি বিজনেস ক্ষেত্রে কিন্তু ঘটবে যেটা, সেটা হচ্ছে এই সময় উন্নতির জায়গা কিন্তু তৈরি করবে, দুশ্চিন্তা মুক্তি বিজনেস ক্ষেত্রে থাকবে, ঋণ মুক্তির জায়গাও কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আরো একটা জায়গা থাকবে, সেটা হচ্ছে মের 18 তারিখের পর রাহু কিন্তু যখন আপনার একাদশ ভাবকে কানেক্ট করে নেবে, তার মানে দ্বাদশ ভাবের যদি আমি দ্বাদশ ভাব দেখি তার মানে কি দাঁড়াচ্ছে, আপনার একাদশ ভাব দাঁড়াচ্ছে। যে এই একাদশ ভাবে রাহুর অবস্থান করা মেষ রাশির জাতক জাতিকাকে 2025-এর মে মাসের পর থেকে কিন্তু বেশ বড় কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা দিতে পারে। বড় কোনো অর্থপ্রাপ্তি শুধু নয়, বড় কোনো অর্ডার আপনার ক্ষেত্রে জেনারেট হতে পারে বিজনেস ক্ষেত্রে, আপনার বড় পরিমাণ কোনো ঋণ কিন্তু পরিশোধ হয়ে যাওয়ার সম্ভাবনা সেই সময় থাকবে। যাদের বিজনেস ক্ষেত্রে কোনো রকম ল লিটিগেশন চলছিল, দেবগুরু বৃহস্পতি তৃতীয় ভাব থেকে নবম ভাবকে দেখা শুরু করা মানেই বিজনেস ক্ষেত্রে চলতে থাকা কিন্তু যে মানে কোনো ল লিটিগেশনের ক্ষেত্রে, সেটা ব্যাংকিং রিলেটেড জায়গা হতে পারে, সেটা যে কোনো কারোর সঙ্গে হতে পারে, এই জায়গা থেকেও কিন্তু একটা বেটার ফলাফল মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু মোটামুটি মে থেকে আর কিন্তু ডিসেম্বর অবধি অবশ্যই অবশ্যই থাকার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। যারা 2025 বছরের নতুন বছরে যারা বিজনেস স্টার্ট করবেন বলে ভাবছিলেন তাদের জন্য কেমন থাকতে পারে? দেখুন, একদম নতুন বিজনেস নিয়ে যারা কিন্তু তৈরি করবেন ভাবছিলেন জানুয়ারি ফেব্রুয়ারিতে, এই সময় তারা কিন্তু ডেফিনেটলি করতে পারেন, তাদের জন্য কোনো অসুবিধার জায়গা থাকবে না। কিন্তু তাদেরকে যে জায়গাটা দেখতে হবে সেটা হচ্ছে যারা সেই সময় বিজনেস স্টার্ট করবেন বা ওই মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারি থেকেই যারা কিন্তু বিজনেস স্টার্ট করবেন বলে পরিকল্পনা করছিলেন, তারা কিন্তু এই সময় কোনো রকম মানে শর্টকাট পন্থা সেগুলো কিন্তু অবলম্বন করবেন না। তাতে দেখবেন নতুন বিজনেসকে খুব তাড়াতাড়ি গ্রোথ কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা এই সময় কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করাতে পারবেন। আরো একটা জায়গা ক্ষেত্রে কিন্তু বিজনেস ক্ষেত্রে মাথায় রাখা উচিত। দেখুন, শনিদেব যখন দ্বাদশ ভাবে যায়, আমরা তো ভয় পাই যে সাড়ে সাতি চলছে, কিন্তু আপনারা দেখবেন আপনার পার্শ্ববর্তী একটা মানুষ যিনি আপনারই হয়তো মতন বিজনেস করছেন, তারও শনি সাড়ে সাতি চলছে, কিন্তু তার শনি সাড়ে সাতি চলার ফলে তার উন্নতি কিন্তু আকাশ ছোঁয়া। কিন্তু কোথাও গিয়ে আপনার সাড়ে সাতি যখন চলছে, আপনার ক্ষেত্রে দেখা যেতে পারে কিন্তু যে গ্রোথটা একদম ডাউন। এখানে আপনাদের মনে প্রশ্ন তৈরি হয় যে কেন এই সিচুয়েশনটা ঘটছে। দেখুন, তার সঙ্গে আপনার বিজনেসের যদি আমি প্ল্যানিংটাকে একটু একটু অ্যানালাইজ করি না, তাহলেই কিন্তু দেখা যাবে তার সঙ্গে আপনার একটা জায়গাতেই পার্থক্য রয়েছে। আপনার ক্ষেত্রে কিন্তু এফোর্ট আপনি দিচ্ছেন, কিন্তু সেই এফোর্টটা ইনভিজিবল হয়ে যাচ্ছে আপনার ক্ষেত্রে কোথাও। দ্বাদশে শনির অবস্থান, আপনি যদি এফোর্টটাকে মনে করেন যে আজকে 12 ঘন্টা আমি পরিশ্রম করলাম, আমি 13 ঘন্টা পরিশ্রম করলাম, কি আমি 24 ঘন্টায় 20 ঘন্টা পরিশ্রম করলাম, কিন্তু কোথায় আমি রেজাল্ট পেলাম? আপনাকে সঠিক সময়ে সঠিক ডিসিশন অ্যাপ্লাই করতে হবে, তবেই কিন্তু শনির সাড়ে সাতির জায়গায় মেষ রাশির জাতক জাতিকাকে অবশ্যই অবশ্যই কিছু উন্নতির জায়গাতে তৈরি করবে। এবং যে যে সমস্যাগুলো একদম ধরেই নেওয়া যাচ্ছিল মেষ রাশির বিজনেস ক্ষেত্রে কোনোদিন সমাধান হবে না, সেই সমস্যার কিন্তু আকস্মিক ক্ষেত্রে কিছু সমাধান আপনাদের ক্ষেত্রে তৈরি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। তো বিজনেস নিয়েও মেষ রাশির জাতক জাতিকাদের অনেকগুলো কথা বললাম। যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, চেষ্টা করবো সেটা নিয়ে সেপারেট একটা 2025-এর ভিডিও তৈরি করে দেওয়া। এবার মেষ রাশির জাতক জাতিকারা একদম যারা সেলফ প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে কেমন থাকতে চলেছে, মানে যারা ডক্টরে রয়েছেন বা যারা ওকালতি প্রফেশনের মধ্যে রয়েছেন, মেষ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন রকম ফ্রিল্যান্সিং যারা কিন্তু করছেন, মেষ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু কোনো রকম শেয়ার মার্কেট ওরিয়েন্টেড জায়গায় কাজ করছেন, পলিটিশিয়ান কাজ করছেন, এদের জন্য কেমন থাকছে? দেখুন, অ্যাজ পলিটিশিয়ান যারা কাজ করছেন তাদের গ্রাফটা যদি দেখা যায় 2025-এ ভালো তখনই হবে যখন কিন্তু জুন মাস যাবে। জুন মাসের আগে পর্যন্ত সময় অ্যাজ পলিটিশিয়ানদের ক্ষেত্রে কিন্তু খুব একটা যে বেটার অপরচুনিটি বা খুব একটা যে বেটার উন্নতি আপনাদের ক্ষেত্রে তৈরি করবে সেটা কিন্তু দেখা যাচ্ছে না। কিন্তু যারা সেলফ প্রফেশনে কাজ করছেন, অন্যের বিপদ থেকে যারা কিন্তু তাদেরকে উদ্ধার করছেন, এই রকম প্রফেশনের ক্ষেত্রে যারা রয়েছেন, যারা ডাক্তারি করছেন, যারা অ্যাস্ট্রোলজি করছেন, যারা অন্য কোনো চার্টার অ্যাকাউন্টেন্টে কাজ করছেন, আপনারা কি করছেন, অন্যের ইন্টারেস্টে কাজ করছেন, তো এদের জন্য কিন্তু 2025 একটা রিমার্কেবল ইয়ার হতে চলেছে। কারণ এই সময় মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু সেলফ প্রফেশনের ক্ষেত্রে অত্যন্ত পরিমাণে একটা উন্নতির জায়গা এখানে কিন্তু তৈরি করে করতে দেখা যাচ্ছে। আর একটা জায়গা কিন্তু দেখা যাবে যারা কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, এই আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষদেরও কিন্তু উন্নতির জায়গা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। কারণ 2025 বছরেই কিন্তু শুক্র শনির একটা কম্বিনেশন আমরা হতে দেখব।
কেতুকে আমরা কিন্তু পঞ্চমে কানেক্ট হয়ে যেতে দেখব। তার সঙ্গে আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন, আপনার জন্য রাহুকে আমরা দেখে নেবো একাদশ ভাবকে কানেক্ট করে নেওয়া। তো এই সংমিশ্রণ কোথাও গিয়ে কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষদের 2025-এর জীবনযাত্রাকে কিন্তু সম্পূর্ণ পাল্টে দিতে পারে এবং আপনাদের ক্ষেত্রে আপনাদের প্রফেশনের গ্রাফ কিন্তু অত্যন্ত ভালো হওয়ার একটা সম্ভাবনা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দেখতে হবে পড়াশোনা ক্ষেত্রের জায়গা। প্রথমেই বলবো পড়াশোনা ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অন্য একটা দুয়ার কিন্তু খুলতে চলেছে 2025 বছর। এক নম্বর হচ্ছে মঙ্গলের বছর, দ্বিতীয় নম্বর হচ্ছে নবম এবং দ্বাদশ ভাবের অধিপতি তৃতীয় ভাবকে কানেক্ট করে নেওয়া, শনির দ্বাদশ ভাবকে কানেক্ট করে নেওয়া এবং রাহু একাদশ। তার মানে কোথাও গিয়ে বছরটা কিন্তু মেষ রাশির যারা পড়াশোনা করছেন তাদের বছর হতে চলেছে। কারণ এই বছরেই কিন্তু মেষ রাশির বহু স্টুডেন্টকে আমরা বিদেশকে কানেক্ট করতে দেখব। এই বছর মেষ রাশির জাতক জাতিকাকে বহু মানুষ যারা কিন্তু বিশেষত ডাক্তারি প্রফেশনের ক্ষেত্রে কিন্তু পড়াশোনা করছিলেন তাদের জন্য কিন্তু এই সময় একটা উন্নতির জায়গা আমরা কিন্তু দেখতে পাবো এবং বিভিন্ন রকম গবেষণা ক্ষেত্রে যারা কিন্তু পড়াশোনা করছিলেন তাদের জন্য কিন্তু একটা উন্নতির জায়গা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এবছর আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। সমস্যা যেটা দেখা যাবে সেটা হচ্ছে বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে, কারণ 2025-এর মোটামুটি অলমোস্ট মোটামুটি ধরুন মার্চের পর থেকে, তার মানে মোটামুটি অলমোস্ট কিন্তু 8 মাস আমরা দেখতে পাচ্ছি যে শনিদেব আপনার দ্বাদশ ভাবকে কানেক্ট করে বসে থাকবে। তার মানে বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এখন কিছু প্রবলেম তৈরি হতে পারে। কিরকম প্রবলেম? অন্যমনস্কতার মাত্রা কিন্তু এই মুহূর্তে বাচ্চাদের ক্ষেত্রে 2025 বছরে কিন্তু বেশি দেখা যেতে পারে, বা অতিরিক্ত অ্যাগ্রেশন তৈরি হয়ে যেতে পারে কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে, যেটা তাদের পড়াশোনার ক্ষেত্রে এফেক্ট করছে, বা তারা তাদের শিক্ষকের খুব একটা ভালো ইনস্ট্রাকশন কিন্তু মানছে না। এই জায়গাগুলো কিন্তু থাকার একটা সম্ভাবনা এপ্রিল থেকে বাচ্চাদের মধ্যে বিশেষত তৈরি হওয়ার একটা প্রবণতা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। অনেক ক্ষেত্রে বাচ্চারা কিন্তু অভিভাবকদের ক্ষেত্রেও কিন্তু খুব একটা কিন্তু এই মুহূর্তে বেটার ফলাফল কিন্তু দেবেন এবং অভিভাবকের মতামত মানতেও তারা দ্বিমত একটা জায়গা তৈরি করতে পারেন। তো আপনাদের মেনলি যেটা ভাবা উচিত সেটা হচ্ছে জানুয়ারি টু মার্চ আপনার বাচ্চাটার প্রতি কিন্তু পুরো কনসেন্ট্রেট আপনার কিন্তু দেওয়াটা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আর একটা জায়গা, মেষ রাশির জাতক জাতিকার যারা কিন্তু পড়াশোনা করছেন, যারা হায়ার স্টাডিজ করছেন, তাদের ক্ষেত্রে বলবো বিদেশ যদি আপনি যেতে চান সেক্ষেত্রে কিন্তু বছরের প্রথম দিকটাকে কিন্তু আপনি রিমার্ক করার চেষ্টা করুন এবং এই সময় করা অ্যাপ্লাইটাই কিন্তু আপনাকে এপ্রিল টু ডিসেম্বর ফল দেবে, যেখানে গিয়ে আপনি কিন্তু স্টুডেন্ট হলে বিদেশকে কিন্তু কানেক্ট করতে পারছেন। আর একটা জায়গা থাকবে, যদি মনে কোনো সুপ্ত ইচ্ছা থাকে, অনেকের মনে সুপ্ত ইচ্ছা আছে, অনেকের MBA করার ইচ্ছা ছিল তারা করতে পারেনি, করার একটা ইচ্ছা কাজ করছিল, বা অনেকের এরকম ছিল যারা পিএইচডি করতে চেয়েছিল করে উঠতে পারেনি কোনো না, এই রকম ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে আপনার যদি কোনো সুপ্ত বাসনা কোনো ইচ্ছা থাকে না, তার একটা কিন্তু প্রতিফলন আমরা দেখব 2025 বছরে স্টুডেন্টদের ক্ষেত্রে, মানে যারা আবার পুনরায় পড়াশোনা স্টার্ট করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু এরকম একটা সিচুয়েশন তৈরি হতে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু দেখতে চলেছি। তাহলে দাঁড়াচ্ছে যেটা, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে সচেতনতা এখন বৃদ্ধি করতে হবে, আর হায়ার স্টাডিজের ক্ষেত্রে মানুষদের সঠিক কিন্তু পারফরমেন্স করতে হবে যাতে তাদের ক্ষেত্রে পড়াশোনার গ্যাপ কিন্তু যথেষ্ট ভালো ফলাফল তৈরি করে।
এবার মেষ রাশির জাতক জাতিকাদের সম্পূর্ণ বছর বিবাহ বা রিলেশনশিপের জায়গা, এই জায়গাগুলো কেমন থাকতে চলেছে দেখুন। প্রথম কথা হচ্ছে জুন মাস পর্যন্ত সময়, এই সময়টা এবং পঞ্চমে কেতু কানেক্ট করে যাওয়া, এই দুটো রিমার্ক হয়ে যাচ্ছে। কিন্তু বেসিক্যালি দেখা যাবে জুন মাস থেকে কিন্তু সম্পর্ক বা রিলেশনশিপ, বিশেষত যারা লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন তাদের কিন্তু আচরণের ক্ষেত্রে কিছু পরিবর্তন আমরা কিন্তু লক্ষ্য করতে পারি, বা সেখানে কোনো তৃতীয় মানুষের প্রবেশের ফলে তাদের মধ্যে কিন্তু একটা প্রবলেমসের জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে যাদের ক্ষেত্রে বৈবাহিক সম্পর্কের মধ্যে এরকম কোনো মানে পার্সন ঢুকেছিল বা থার্ড পার্সন ইন্টারফারেন্স করতে দেখা যাচ্ছিল, সেই জায়গায় কিন্তু অনেক ভালো ফলাফল মেষ রাশির জাতক জাতিকাকে মোটামুটি মার্চের পর থেকে কিন্তু প্রদান করা শুরু করবে। এবং 2025-এর মার্চের পর থেকে যখন শনিদেব দ্বাদশভাবে চলে আসবে তখন বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু উন্নতি মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু থাকবে। পারিবারিক ক্ষেত্র নিয়ে যারা কিন্তু সমস্যার মধ্যে ছিলেন, অনেকের মনে একটা ধারণা আছে সাড়ে সাতি শুরু হওয়ার মানে আমার পারিবারিক সম্পর্কের জায়গায় কোথায় কিন্তু একটা ডিস্টেন্স তৈরি হবে, না একদমই নয়। চন্দ্রের দ্বাদশে শনির অবস্থান মানে এখন কিন্তু সম্পর্কের ক্ষেত্রে যদি আপনার কোনো ডিসপিউট থাকে সেই জায়গাটা কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন সম্পর্কের ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে পারস্পরিক বন্ধন কিছু তৈরি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবং আগেও বললাম যারা বৈবাহিক ক্ষেত্র নিয়ে ভীষণ রকম ডিস্টার্ব ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল তৈরি হতে আমরা দেখতে পাবো। এবং সব থেকে বড় কথা, যাদের সন্তান প্রাপ্তি করার আছে তাদের জন্য কিন্তু জুনের পরবর্তী সময় একটা স্বর্ণযুগ বলা যেতে পারে। কারণ মেষ রাশির জাতক জাতিকা যারা কিন্তু সন্তানের প্ল্যানিং করতে চাইছিলেন 2025 বছরে, তারা কিন্তু এখন একটা সাকসেস অবশ্যই অবশ্যই প্রাপ্ত করে উঠতে পারবেন। আরো একটা জায়গা বলে দিই, বিবাহের ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সম্পূর্ণ বছরটা কিন্তু একটা মানে মিক্সড বছর আপনারা কিন্তু বলতেই পারেন। কারণ মোটামুটি যদি দেখা যায় না, তাহলে দেখবেন ওই কিছু কিছু সম্পর্ক বা আপনার বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে বা আপনি যদি বিবাহ করতে চাইছেন এখন সেক্ষেত্রে দেখবেন খুব ফাইনালাইজ পর্যায়ে কিন্তু চলে গেল, কিন্তু কোথাও গিয়ে এপ্রিলের পর থেকে সেটা কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল তার সঙ্গে, বা সেখান থেকে কোনো একটা ডিসপিউট তৈরি হলো, এই জায়গাটা কিন্তু তৈরি হতে পারে। এটা একটু মাথায় রাখার চেষ্টা করবেন। কিন্তু মোটামুটি এপ্রিলের পর থেকে নতুন বিবাহের ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত হবে। অনেকের মধ্যে ভুল ধারণা আছে সাড়ে সাতিতে বিবাহ করা যায় না বা সাড়ে সাতি চললে বিবাহ করলে সেই বিবাহের কিন্তু খুব একটা বড় ফলাফল আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন না। দেখুন, এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাস্ট্রোলজির বাইরের কথা, এই কথাগুলোকে ধরে খুব একটা লাভ নেই। সাড়ে সাতির সঙ্গে বিবাহের কোনো সম্পর্ক নেই। ডেফিনেটলি মেষ রাশির জাতক জাতিকারা এখন কিন্তু বিবাহ করতে পারবেন এবং 2025 বছরটা এক্স্যাক্ট একটা বছর হতে যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বিবাহের জন্য। আর একটা জায়গা বলে দিই, যতক্ষণ মঙ্গল ইনঅ্যাক্টিভ সিচুয়েশনে থাকছে মোটামুটি মে জুন মাস পর্যন্ত সময়, এই সময়টা মেষ রাশির জাতক জাতিকারা যারা বিশেষত নতুন বিবাহের জন্য কানেকশন তৈরি করতে যাচ্ছেন, নতুন বিবাহের জন্য যারা অগ্রসর হতে চাইছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু বলবো অবশ্যই যার সঙ্গে যোগাযোগ করছেন তার ব্যাপারে ভালো করে খোঁজ খবর নিয়ে তারপর কিন্তু সম্পর্কটাকে এগোনোর চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। এই দুশ্চিন্তাটাও কেটে কিন্তু যাবে মোটামুটি জুন মাসের পর থেকে, তখন দেখবেন ভালো সম্পর্কের কানেকশনই আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারছেন যদি আপনার মেষ রাশি কিন্তু হয়ে থাকে।
তাহলে ভালো থাকবেন মেষ রাশির জাতক জাতিকারা, নতুন বছর খুব আনন্দে কাটুক, খুব ভালো কাটুক আপনাদের, এবং 2024-এ মেষ রাশির জাতক জাতিকাদের যে সমস্যাগুলো তৈরি হয়েছিল সেগুলো কিন্তু মিটে যাক, এই প্রার্থনাই মা তারার কাছে করব। ভালো থাকবেন, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মেষ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মা তারা।